ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা এগারো অধ্যায়ের কিছু এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটা একটু খেয়াল করে দেখি। প্রথম প্রশ্নে বলল হচ্ছে নিম্নের কোনটি এসি তড়িৎ উৎসের প্রতীক? এসি তড়িৎ উৎসের প্রতীক। তো এসি তড়িৎ উৎসের প্রতীক হচ্ছে আমাদের এই ক্ষেত্রে খ, এই যে এটা অল্টারনেটিভ কারেন্ট। অন্যদিকে এই এইখানে এই একটা আছে, এটা যেটা আমরা জানি যে হচ্ছে অ্যাম্পিয়ার, মানে তড়িৎ পরিবাহী মাপার যেই যন্ত্র অ্যামিটার, তার চিহ্ন। তো এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে আমাদের খ। তারপরে দেখো এখানে কোন চিত্রে তিনটি রোধ সমান্তরালে সংযুক্ত। এখানে খেয়াল করে দেখি, এই যে এই তিনটা রোধ, এদের তিনজনের উৎস এখানে, আর তিনজনের শেষটা আমরা এখানে চিন্তা করতে পারি, তাহলে এরা তিনজন হচ্ছে সমান্তরালে সংযুক্ত। অন্যদিকে তোমার এই দুইটা সমান্তরালে হয়ে এটা শ্রেণী হয়ে যায়, এই দুইটা শ্রেণী হয়ে এটা সমান্তরাল হয়ে যায়, এই দুইটা শ্রেণী হয়ে এটা সমান্তরাল হয়ে যায়। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে গ। এটার ক্ষেত্রে আমরা একটু খেয়াল করে দেখি বর্তনী তড়িৎ প্রবাহ কত। তো বর্তনী তড়িৎ প্রবাহ যদি আমরা বের করতে চাই, প্রথম আমাদের হচ্ছে তুল্যরোধ বের করতে হবে। তো এখানে খেয়াল করে দেখি এই যে অংশটা, এই অংশটা বর্তনী পূর্ণ করে নাই, তার মানে এই অংশটা বাদ। তাহলে এই দুইটা রোধ দিয়ে হচ্ছে আমার বর্তনীটা গঠিত। এই দুইটা রোধ কিভাবে আছে? শ্রেণীতে আছে। শ্রেণী করলে হচ্ছে কত পাচ্ছি? আর হচ্ছে সিক্স। তো আমাদের তড়িৎ প্রবাহ বের করতে বলছে, তাহলে I equals to হচ্ছে ভি বাই আর। ভি এর মান হচ্ছে কত? ভি এর মান হচ্ছে চব্বিশ, আর এর মান হচ্ছে ছয়। তাহলে এই ক্ষেত্রে আই সমান হচ্ছে চার ছয় চব্বিশ, মানে ফোর অ্যাম্পিয়ার। তাহলে অ্যান্সার হচ্ছে ক। তারপরে আমরা ই বিন্দুতে বিভব কত? এই যে ই বিন্দু, ই বিন্দুতে বিভব হচ্ছে আমাদের বি বিন্দুর সমান হবে, কারণ এই দুইটা বিন্দুর মধ্যে হচ্ছে কোনো রকম বিভব পার্থক্য থাকবে না। তো যেহেতু এর মধ্যে হচ্ছে কোনো বিভব পার্থক্য থাকবে না, তাহলে আমাদের এই বি বিন্দুর বিভব আর ই বিন্দুর বিভব হচ্ছে আমাদের সেম হবে। তো এই ক্ষেত্রে আমরা যদি একটু বিভবটা হিসাব করে দেখি যে বি বিন্দুতে বিভব কত, তো আমরা তড়িৎ প্রবাহ জানি, তড়িৎ প্রবাহ হচ্ছে I equals to four. তাহলে এ আর বি এর যদি বিভব পার্থক্য হিসাব করি, V equals V A B I R, I এর মান কত? ফোর, আর এর মান কত? টু। তাহলে এই ক্ষেত্রে আমরা কত পাচ্ছি? Eight volt. তাহলে এই যে এ বি এর যে বিভব পার্থক্য সেটা আমরা কত পাচ্ছি? Eight volt. এরপর এখান থেকে হচ্ছে ভি এ মাইনাস হচ্ছে ভি বি সমান হচ্ছে এইট। আমাদের বি বিন্দুর বিভবটা কত হবে? বি বিন্দুর বিভব সমান হচ্ছে ভি এ মাইনাস এইট সমান হচ্ছে ভিবি। তো এখন এ এর বিভবটা কত? চব্বিশ। চব্বিশ থেকে আট গেলে কত? ষোলো। তাহলে বি বিন্দুর বিভব হচ্ছে ষোলো। যদি বি এর বিভব ষোলো হয় তাহলে ই এর বিভবও কিন্তু ষোলো হবে। অনেকে যেটা করে এখানে শূন্য মনে করে, এই যে শূন্য মনে করে। তুমি চিন্তা করো এখানে যদি শূন্য হয়, এটা যদি ষোলো হয়, তাহলে দুইটার মধ্যে কিন্তু বিভব পার্থক্য আছে। বিভব পার্থক্য থাকলে কিন্তু তড়িৎ প্রবাহিত হয়। তাহলে এখানে কিন্তু হচ্ছে তড়িৎ পরিবাহিত হওয়ার কথা, কিন্তু বর্তনী পূর্ণ না হলে তড়িৎ প্রবাহ কেমনে হবে? আর তড়িৎ প্রবাহ হয় না মানে হচ্ছে দুইটা বিন্দুর বিভব সমান। তাহলে এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে সিক্সটিন। বর্তনীর তুল্যরোধ কত নির্ণয় করতে বলা হয়েছে। তো এর মধ্যে দেখো এইটা হচ্ছে বিভব পার্থক্য। তো আমরা এখানে পাঁচ আর হচ্ছে যে পনেরো, এই দুটো হচ্ছে শ্রেণীতে আছে। তাহলে শ্রেণী করলে কত হবে? বিশ। এই বিশ এই বিশের সাথে সমান্তরালে আছে। যদি দুইটা সমান মানের রোধ সমান্তরালে সংযুক্ত থাকে তাহলে তাদের তুল্যরোধ হচ্ছে যে কি হবে?
রোধের মান ডিভাইডেড রোধের সংখ্যা। তাহলে এখানে যেহেতু দুইটার মান সমান বিশ হবে, তাহলে রোধ কয়টা? দুইটা। তাহলে বিশকে দুই দ্বারা ভাগ করলে কত হয়? দশ। তার মানে এই অংশের তুল্যরোধ হচ্ছে দশ। তারপরে এই তিনটা শ্রেণী হয়ে যাবে, তাহলে পঁচিশ আর দশ হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর বিশ হচ্ছে পঞ্চান্ন। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে ক। আচ্ছা, ছেচল্লিশ নম্বরে বললো হচ্ছে বর্তনীর কত তড়িৎ প্রবাহিত হয়। তো তড়িৎ প্রবাহ I equals to হচ্ছে ভি বাই আর। তো ভি এর মান কত? ভি এর মান হচ্ছে, আমরা যদি একটু দেখে নিই, ভি এর মান হচ্ছে একশো বিশ, আর হচ্ছে পঞ্চান্ন, যেটা আমরা গতে পেয়েছিলাম। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি হচ্ছে একশো বিশ ডিভাইডেড হচ্ছে পঞ্চান্ন, তাহলে রেজাল্ট আসতেছে টু পয়েন্ট ওয়ান এইট, অর্থাৎ অ্যান্সার হচ্ছে ক। এরপর দেখো সাতচল্লিশ নাম্বার, বর্তনী তুল্য রোধ কত? এই দুজন শ্রেণীতে, তাহলে তিন আর চারে হচ্ছে সাত, এই সাত সাতের সাথে সমান্তরাল হলে তুল্য রোধ হবে হচ্ছে সেভেন ডিভাইডেড টু, তার মানে হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে থ্রি পয়েন্ট ফাইভ আর হচ্ছে এই যে টু, এটা মিলে হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, মানে হচ্ছে অ্যান্সার হচ্ছে খ। আটচল্লিশ নাম্বার, উক্ত বর্তনীতে আর টু ও আর ফোর এর তড়িৎ প্রবাহ একই। খেয়াল করে দেখি, আর টু এবং হচ্ছে আর ফোর এদের দুজনের তড়িৎ প্রবাহ একই বলেছে। এখন তড়িৎ প্রবাহ একই কেন এটা আমরা কিভাবে বুঝতে পারি? খেয়াল করে দেখো, I equals to কি? V by R, I equals to V by R. যদি দুজনের জন্য বিভব পার্থক্য সেম হয় এবং আর সেম হয় তাহলে I same হবে। এখন খেয়াল করি, এই রাস্তায় কতটুকু বিদ্যুৎ প্রবাহিত হবে তা নির্ভর করবে এই দুইটা রোধের উপরে। এই দুইটা রোধের তুল্য রোধ হচ্ছে সেভেন, আবার এখানেও সেম, তার মানে এদের দুজনের ক্ষেত্রে রোধের পরিমাণ সেম। আবার যেহেতু এরা দুজনে সমান্তরালে সংযুক্ত, তার মানে দুজনের ক্ষেত্রে বিভব পার্থক্য সেম, তাহলে অবশ্যই এই রাস্তায় যতটুকু বিদ্যুৎ প্রবাহিত হবে এই রাস্তায় ঠিক ততটুকু বিদ্যুৎ প্রবাহিত হবে। তাহলে টু এই রাস্তায় আর ফোর এই রাস্তায়, দুজনের মধ্য দিয়ে একই তড়িৎ প্রবাহিত হবে, এটা ঠিক। তারপরে খেয়াল করে দেখি আর থ্রি এর বিভব পার্থক্য আর টু এর বিভব পার্থক্য অপেক্ষা বেশি। এই যে আর থ্রি এর বিভব পার্থক্য আর টু এর বিভব পার্থক্য অপেক্ষা বেশি। এখন আমরা জানি ভি ইকুয়ালস টু কি? I R. তাহলে এখান থেকে যদি I constant হয় তাহলে ভি সমানুপাতিক হচ্ছে আর, তার মানে যার রোধ বেশি তার বিভব পার্থক্য বেশি হবে। এই দুইটার মধ্যে আর থ্রি এর রোধ বেশি, দুজনের মধ্য দিয়ে কিন্তু একই তড়িৎ প্রবাহিত হবে, তাই I constant ধরেছি। তাহলে এর রোধ বেশি, তাহলে আর থ্রি এর বিভব পার্থক্য বেশি হবে, এবং এখানে তাই বলেছে, তাহলে এটা সঠিক। আর বললো আর থ্রি এর ক্ষমতা হচ্ছে এইট ওয়াট। এখন আমাদেরকে যেটা করতে হবে যে আর থ্রি এর ক্ষমতা এইট ওয়াট কিনা সেটা ক্যালকুলেশন করে দেখতে হবে। এখন খেয়াল করে দেখো, আমরা এখানে তুল্যরোধ কত পেয়েছিলাম? তুল্যরোধ পেয়েছি হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, তার মানে আর হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ, অন্যদিকে বি কত? ভি হচ্ছে এগারো। তাহলে আই সমান যেহেতু ভি বাই আর, মানে eleven divided five point five, তার মানে হচ্ছে টু অ্যাম্পিয়ার।
দুই অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহিত হবে। তো এখানে একটু খেয়াল করে দেখো, এই যে এইদিকে কারেন্টটা আসতেছে, এসে কিছু এইদিকে যাবে, কিছু এইদিকে যাবে। আমরা বলেছিলাম এই রাস্তার এই রাস্তায় একই পরিমাণ তড়িৎ প্রবাহিত হবে, তার মানে টু দুই সমান ভাগে ভাগ হয়ে যাবে। তাহলে এইদিকে তড়িৎ প্রবাহ হবে হচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার, এইদিকেও তড়িৎ প্রবাহিত হবে হচ্ছে ওয়ান অ্যাম্পিয়ার। তো এইদিকে যেহেতু ওয়ান অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হবে, তাহলে আর থ্রি এর মধ্য দিয়ে এক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে। এখন আমরা জানি পি ইকুয়ালস টু হচ্ছে I square R, P equals to I square R মানে হচ্ছে ওয়ান স্কোয়ার ইন্টু হচ্ছে ফোর। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত? Four watt. তাহলে আমরা দেখতে পেলাম আর থ্রি এর ক্ষমতা হচ্ছে ফোর ওয়াট, কিন্তু আমাদের এখানে দেয়া আছে কত? এইট ওয়াট। তাহলে অ্যান্সার সঠিক হবে কোনটা? এক আর দুই, অর্থাৎ ক হচ্ছে সঠিক অ্যান্সার। চিত্রে প্রদর্শিত বর্তনীর ক্ষমতা কত? এখানে আমাদেরকে ক্ষমতা বের করতে বলা হয়েছে। তো আমরা দেখি দুই দুই চার, চারে আর চারে, মানে এই দুইটা শ্রেণী করলে হচ্ছে চার, এই চার আর এই চার সমান্তরাল, তাহলে সমান্তরাল করলে কত হবে? চার ডিভাইডেড টু মানে হচ্ছে যায় তোমার টু, অর্থাৎ চার আর চার সমান্তরাল করলে তুল্যরোধ হয় হচ্ছে টু। তার মানে আমাদের এক্ষেত্রে তুল্যরোধ আর সমান হচ্ছে কত? আর সমান হচ্ছে টু। তো এখন আমরা জানি P equals to I square, P equals to V square by R, V square মানে হচ্ছে three square divided R, R মানে হচ্ছে টু, তার মানে ফোর পয়েন্ট ফাইভ। তাহলে অ্যান্সার হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ ওয়াট। তারপর হচ্ছে সমান মানে দুটি রোধ শ্রেণী ও সমান্তরালে যুক্ত করলে নিচের কোন সম্পর্কটি সঠিক? তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা জানি শ্রেণীর ক্ষেত্রে হলে আর এস সমান হচ্ছে দুইটাই যেহেতু সমান, তাহলে দুইটা যোগ করে দিলে পাবো হচ্ছে টু আর, আমি যদি প্রতিটার মান আর ধরি। আর সমান্তরালের ক্ষেত্রে আর পি সমান হবে হচ্ছে ওয়ান বাই আর প্লাস হচ্ছে ওয়ান বাই আর, তার মানে হচ্ছে এই ক্ষেত্রে পাবো হচ্ছে আর বাই টু। তো এখন আমি যদি এখান থেকে R S by R P লিখি, R S by R P লিখি, তাহলে আমরা এখান থেকে পাচ্ছি কত? আর এস এর মান হচ্ছে টু আর, আর এস এর মান টু আর, আর আর পি এর মান হচ্ছে আর বাই টু। এখান থেকে R S by R P সমান হচ্ছে ফোর, তাহলে আর এস সমান, আর এস সমান আমরা পাবো হচ্ছে ফোর আর পি। তাহলে অ্যান্সার হচ্ছে এই ক্ষেত্রে খ। বর্তনীর তুল্যরোধ কত? ফোর আর ফোর, তাহলে টু, টু আর টু হচ্ছে ফোর, তার মানে বর্তনীর তুল্যরোধ হচ্ছে ফোর। আচ্ছা, বাউন্ন নাম্বার হচ্ছে আর থ্রি রোধটি অপসারণ করলে, মানে এই যে এই রোধটা, এই রোধটা হচ্ছে আমাদের সরে যাবে, সরে গেলে কি ঘটবে? তো বর্তনীর প্রবাহ মাত্রা হ্রাস পাবে। খেয়াল করে দেখো আমাদের এমনি নর্মালি তুল্যরোধ কত ছিল? তুল্যরোধ ছিল হচ্ছে দুই দুই চার, আর ছিল হচ্ছে চার ওহম, চার আর চার করলে হচ্ছে দুই হতো, দুই আর দুই হচ্ছে চার ওহম, তো এটা হচ্ছে আর ছিল। কিন্তু আমি যদি হচ্ছে এই রোধটাকে অপসারণ করি তাহলে এটা বাদ পড়ে যাবে, তখন এইটা আর এটা শ্রেণীতে হয়ে যাবে। তো শ্রেণী করলে তখন কত হবে? আর হবে হচ্ছে সিক্স, তার মানে রোধের পরিমাণ কি আগের থেকে বেড়ে যাবে না? এই রোধটা সরে গেলে রোধের পরিমাণ বেড়ে যাবে, আর রোধের পরিমাণ যদি বেড়ে যায় তাহলে প্রবাহ মাত্রা হ্রাস পাবে, তাহলে এটা ঠিক হবে। আর ওয়ান ও আর টু এর ক্ষমতা একই হবে। খেয়াল করে দেখি আর ওয়ান এবং আর টু এর ক্ষমতা একই হবে কিনা। ক্ষমতা P equals to I square R, যেহেতু তখন দুজন শ্রেণী হয়ে যাবে তার মানে দুজনের জন্য আই সমান হবে, কিন্তু একজনের আর বেশি একজনের আর কম, তাহলে পি সমান হওয়া সম্ভব না, তাহলে এটা ঠিক না। আর আরেকটা অপশন হচ্ছে আর ওয়ান ও আর টু এর মধ্য দিয়ে একই বিদ্যুৎ প্রবাহিত হবে, যেহেতু দুজনই শ্রেণী হয়ে যাবে তার মানে একই বিদ্যুৎ প্রবাহিত হবে, তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে এক আর তিন, অর্থাৎ খ অ্যান্সার। বর্তনীটির তুল্যরোধ কত? এখানে ছয় আর তিন আছে, তাহলে এদেরকে যদি তুল্যরোধ করি আর সমান হচ্ছে তিন ছয় আঠারো ডিভাইডেড হচ্ছে নয়, তাহলে আর সমান হচ্ছে এক্ষেত্রে দুই, দুই এর সাথে চার হলে হচ্ছে সিক্স। চুয়ান্ন নম্বর প্রশ্নটা খেয়াল করি, নিচের কোন সম্পর্কটি সঠিক? এখানে খেয়াল করে দেখি এই যে এই সম্পর্কটা I one এবং I two যোগ করলে I three এর সমান হবে, এই যে এই দুইটা যোগ করলে এটা সমান হবে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। কেন? কারণটা হচ্ছে যে আমাদের এই দুইটা রোধ এখান থেকে যে তড়িৎ প্রবাহিত হবে সেটা দুইটা অংশে ভাগ হবে, ভাগ হয়ে এখানে একসাথে হবে, হয়েই তো এর মধ্য দিয়ে প্রবাহিত হবে, তার মানে এই দুইটার মধ্যে যে তড়িৎটা প্রবাহিত হচ্ছে সেই দুইটাকে যোগ করলে এটা সমান পাওয়া যাবে, তাহলে অ্যান্সার হচ্ছে এক্ষেত্রে গ। পঞ্চান্ন হচ্ছে বর্তনীর তুল্যরোধ কত? ছয় আর ছয় বারো, বারো আর ছয় কত হবে? আর পি সমান বারো আর ছয় তখন সমান্তরাল হবে, রোধদ্বয়ের গুণফল, গুণফল হচ্ছে কত? বারো ইন্টু সিক্স ডিভাইডেড হচ্ছে রোধদ্বয়ের যোগফল, যোগফল হচ্ছে যে বারো প্লাস ছয় মানে হচ্ছে বারো প্লাস ছয় মানে হচ্ছে আঠারো। তাহলে যদি এক্ষেত্রে আঠারো হয় তাহলে আমরা কত পাচ্ছি? ছয় দিয়ে কাটলে হচ্ছে তিন ছয় আঠারো, তারপর হচ্ছে তিন দিয়ে কাটলে হচ্ছে চার, তার মানে এই ক্ষেত্রে আমরা তুল্যরোধ পাচ্ছি হচ্ছে ফোর ওহম। উদ্দীপকের বর্তনী তড়িৎ ক্ষমতা কত? তড়িৎ ক্ষমতা হচ্ছে ছত্রিশ ওয়াট বলেছে, আমরা দেখি ক্ষমতা ছত্রিশ ওয়াট কিনা। পি ইকুয়ালস টু, আচ্ছা আই বের করি, আই সমান হচ্ছে কত হবে? আই সমান হচ্ছে I equals to V by R, V এর মান কত? বারো, আর এর মান কত? ফোর, তাহলে এক্ষেত্রে আই এর মান কত? আই এর মান হচ্ছে থ্রি অ্যাম্পিয়ার, I এর মান হচ্ছে থ্রি অ্যাম্পিয়ার। তো এখন আমরা জানি পি ইকুয়ালস টু কি? ভি আই, ভি এর মান বারো, আর এর মান থ্রি, তাহলে তিন বারো ছত্রিশ, তাহলে এটা সঠিক। আর ওয়ান ও আর টু এর তড়িৎ প্রবাহ সমান হবে, খেয়াল করে দেখি আর ওয়ান এবং আর টু শ্রেণীতে আছে, তাহলে এদের দুজনের তড়িৎ প্রবাহ অবশ্যই সেম হবে, শ্রেণীতে থাকলে তড়িৎ প্রবাহ সমান হয়, এটা ঠিক। আর থ্রি এর মান বৃদ্ধি করলে তড়িৎ প্রবাহ হ্রাস পাবে। খেয়াল করে দেখি আমাদেরকে বলেছে আর থ্রি এর মান বৃদ্ধি করলে তড়িৎ প্রবাহ হ্রাস পাবে, কিন্তু আমরা দেখেছি এটার সাথে এটা সমান্তরালে আছে, তো সমান্তরালে যদি এটা বৃদ্ধি করা হয় তাহলে আলটিমেটলি তুল্যরোধের মান বাড়বে না, তুল্যরোধের মান কমে যাবে। তো তুল্যরোধের পরিমাণ যদি কমে যায় তাহলে সেক্ষেত্রে তড়িৎ প্রবাহ বৃদ্ধি পাবে না, তড়িৎ প্রবাহের পরিমাণ হ্রাস পাবে, তড়িৎ প্রবাহের পরিমাণ হ্রাস পাবে না, তড়িৎ প্রবাহের পরিমাণ বৃদ্ধি পাবে, তার মানে এইটাও ঠিক। তাহলে ছাপ্পান্নের অ্যান্সার হচ্ছে এক দুই তিন। কোনটি রূপার আপেক্ষিক রোধ, অর্থাৎ রূপার আপেক্ষিক রোধের কথা জিজ্ঞেস করেছে, এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে one point five nine into ten inverse eight. এরপরে দেখো আটান্ন নাম্বার, এখানে বললো বর্তনীর তুল্যরোধ কত? পাঁচ আর পনেরো যোগ করলে হচ্ছে বিশ হবে, যেহেতু শ্রেণী আছে, শ্রেণী আর এই বিশ সমান্তরাল করলে হচ্ছে দশ, তো পঁচিশে আর দশ হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর বিশে হচ্ছে পঞ্চান্ন, তার মানে আর এর মান হচ্ছে পঞ্চান্ন। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে ক। বর্তনীতে কত তড়িৎ প্রবাহিত হবে? I equals to কি? V by R.
ভি এর মান কত? একশো বিশ, আর এর মান কত? পঞ্চান্ন। তাহলে একশো বিশ ডিভাইডেড হচ্ছে পঞ্চান্ন, তাহলে অ্যান্সার হবে হচ্ছে টু পয়েন্ট ওয়ান এইট, অর্থাৎ উনষাটের অ্যান্সার হচ্ছে ক। আচ্ছা, ষাট নাম্বার হচ্ছে বর্তনীর তুল্যরোধ কত? এই আর আট, আট আর আট যদি আমরা সমান্তরাল করি তাহলে ফোর পাবো, যেহেতু দুইটা সমান, ফোর আর ফোর করলে হচ্ছে এইট, তাহলে অ্যান্সার হবে হচ্ছে ক। আচ্ছা, একষট্টি নাম্বার হচ্ছে আর ওয়ান ও আর থ্রিতে তড়িৎ প্রবাহ সমান। এই যে আর ওয়ান এবং আর থ্রি দুজনের ক্ষেত্রে রোধের পরিমাণ সেম, আবার দুজনের ক্ষেত্রে বিভব পার্থক্যের পরিমাণও সেম হবে, কারণ সমান্তরালে আছে। তাহলে দুজনের বিভব পার্থক্য আর রোধ যেহেতু সমান, তাহলে তড়িৎ প্রবাহ সমান হবে। আর টু ও আর থ্রি এর ক্ষমতা সমান, খেয়াল করে দেখি আর টু এবং আর থ্রি এর ক্ষমতা সমান বলেছে। এখন ক্ষমতা বের করার জন্য আমরা সূত্র জানি পি সমান হচ্ছে I square আর। একটু খেয়াল করে দেখো তো, এই যে দুজনের ক্ষেত্রে আর এর পরিমাণ কি সেম? আর এর পরিমাণ কিন্তু দুজনের ক্ষেত্রে সেম না, তাহলে আর এর জন্য হচ্ছে পরিবর্তন হবে। আবার আই এর ক্ষেত্রে একটু খেয়াল করে দেখি, যদি এই জায়গাতে কারেন্ট এসে দুইটা ভাগে ভাগ হবে, আবার এখানে এসে একসাথ হবে, এখানে এসে একসাথ হবে, তাহলে যেহেতু এখানে এসে একসাথ হবে, এখানে হচ্ছে রোধের পরিমাণ কি হচ্ছে? রোধের পরিমাণ হচ্ছে কম, কিন্তু তড়িৎ প্রবাহের পরিমাণ কি হবে? বেশি হবে। তাহলে আমরা সূত্র দেখে আলটিমেটলি এভাবে ক্যালকুলেট করতে পারতেছি না, মানে অনুমান করতে পারতেছি না যে আই কতটুকু পরিবর্তন হবে। তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এই ক্ষেত্রে ক্যালকুলেশন করে দেখব যে কোনটার ক্ষেত্রে ক্ষমতা কত। তো সেটা আমরা বের করতে পারি। প্রথমে আমরা তুল্যরোধ পেয়েছিলাম, তুল্যরোধ হচ্ছে আট। তুল্যরোধ যেহেতু আট, তাহলে আমরা তড়িৎ প্রবাহ I equals to আমরা লিখতে পারি হচ্ছে ভি বাই আর। ভি এর মান হচ্ছে ফোর আর আর এর মান হচ্ছে এইট, তাহলে এই ক্ষেত্রে কত পাচ্ছি? Zero point five. এখন এই বিন্দু আর এই বিন্দুর বিভব পার্থক্য বের করব, সেটা হচ্ছে ভি সমান I R, I হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, আর হচ্ছে এদের দুজনের তুল্যরোধ, এদের দুজনের তুল্যরোধ হচ্ছে কত? ফোর। তাহলে এই ক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে টু ভোল্ট। তাহলে এদের দুজনের জন্য আমরা বিভব পার্থক্য পাচ্ছি হচ্ছে টু ভোল্ট। তাহলে দুইটাই যেহেতু সমান্তরালে, তাহলে দুজনের বিভব পার্থক্যই টু ভোল্ট। তাহলে এর বিভব পার্থক্য টু আর রোধ জানি, তাহলে P equals to V square by R, P equals to V square by R. V square মানে হচ্ছে টু এ স্কোয়ার, যেটা এখানে পেয়েছি, আর মানে হচ্ছে এইট। তাহলে এই ক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে ফোর ডিভাইডেড এইট মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ওয়াট। তাহলে এই যে আর থ্রি এর ক্ষমতা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ ওয়াট। অন্যদিকে আর টু এর জন্য ক্ষমতা কত হবে? P equals to I square R. I square মানে কত? I square মানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, অন্যদিকে আর মানে হচ্ছে ফোর। তাহলে আমরা এই ক্ষেত্রে দেখি zero point five square into হচ্ছে ফোর, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে ওয়ান। তাহলে এই ক্ষেত্রে আমরা ক্ষমতা পাচ্ছি ওয়ান, এই ক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভ। তাহলে দুজনের ক্ষমতা কি সেম হলো? না, আর টু এবং আর থ্রি এর ক্ষমতা সেম না, তাহলে এটা ঠিক না। R one R two R three এর বিভব পার্থক্য সমান। তো আমরা এই ক্ষেত্রে বিভব পার্থক্য বের করে দেখেছি যে এই ক্ষেত্রে আমাদের বিভব পার্থক্যটা কত আসছে? Two volt. তো আমরা এটার ক্ষেত্রে এবার বিভব পার্থক্যটা বের করে দেখি যে V equals to I R, আয়ের মান হচ্ছে কত? আয়ের মান হচ্ছে এর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয় মূল প্রবাহের সমান, সেটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। অন্যদিকে আর হচ্ছে ফোর, তাহলে এটা ক্যালকুলেশন করলে টু, তাহলে এক্ষেত্রেও বিভব পার্থক্য টু পাচ্ছি, তার মানে এটা ঠিক, তাহলে অ্যান্সার হচ্ছে এক আর তিন। এখানে বাষট্টি দেখো, বর্তনীর বিদ্যুৎ প্রবাহ কত? যেহেতু এটা চার আর চার মানে হচ্ছে আট, তাহলে তড়িৎ প্রবাহ কত হবে? I equals to V by R, V এর মান হচ্ছে সিক্স, আর এর মান হচ্ছে এইট, তাহলে সিক্স ডিভাইডেড এইট অর্থাৎ জিরো পয়েন্ট সেভেন ফাইভ। আচ্ছা, তেষট্টি নাম্বারে বললো বর্তনীর রোধগুলো সমান্তরালে যুক্ত করলে, এদেরকে যুক্ত করলে কি হবে? এই যে তুল্যরোধ শ্রেণী তুল্যরোধের হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর গুণ, শ্রেণীতে তুল্যরোধ কত? আর এস সমান হচ্ছে এইট, আর পি সমান কত হবে? রোধের মান ডিভাইডেড রোধের সংখ্যা, কেন? দুজন সমান্তরালে এবং দুজনের মান সমান, তাহলে এই ক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে টু ওহম। তো এখন এখান থেকে R P by R S সমান লিখতে পারি হচ্ছে টু ডিভাইডেড এইট, তাহলে এখান থেকে আর পি সমান হচ্ছে one by four into R S, one by four into R S, তার মানে এটা সঠিক। তারপর হচ্ছে ফিউজগুলো অক্ষত থাকবে। খেয়াল করো সমান্তরাল করলে আমাদের তুল্যরোধের মান কত হচ্ছে টু, তাহলে আই কত হবে? I equals to হচ্ছে ভি বাই আর, ভি এর মান সিক্স, আর এর মান হয়ে যাবে টু, তাহলে কত আসতেছে থ্রি। সেটা কি ফিউজের থেকে বেশি না? ফিউজের থেকে বেশি হলে ফিউজ পুড়ে যাবে, তাহলে এই ক্ষেত্রে ফিউজ অক্ষত থাক অক্ষত থাকবে না, পুড়ে যাবে। আর বর্তনীর ক্ষমতা বের করতে বলা হয়েছে, আমাদের তড়িৎ প্রবাহ জানি থ্রি, আর হচ্ছে ভি এর মান হচ্ছে সিক্স, তাহলে পি ইকুয়ালস টু হচ্ছে I square R, I square R, I square মানে হচ্ছে থ্রি স্কোয়ার, আর আর এর মান কত? আর এর মান হচ্ছে টু, তাহলে তিন তিরিকে নয়, নয় দুগুণে হচ্ছে আঠারো, নয় দুগুণে হচ্ছে আঠারো, তাহলে আমাদের ক্ষমতার পরিমাণ কত হচ্ছে আঠারো। তাহলে পূর্বের ক্ষমতা কত ছিল? পূর্বের ক্ষমতাটা আমরা একটু বের করে দেখি। পূর্বে আমাদের হচ্ছে তুল্যরোধ ছিল হচ্ছে এইট, তাহলে P equals to V square by R, V square কত? সিক্স স্কোয়ার, আর আর এর মান কত? আগে ছিল এইট, তাহলে ছত্রিশ ডিভাইডেড আট সমান হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ। তাহলে দেখো আগে ছিল ফোর পয়েন্ট ফাইভ, এখন কত? এইটিন, তাহলে কত বাড়ছে? থার্টিন পয়েন্ট ফাইভ। সুতরাং এই অপশনটা সঠিক, অর্থাৎ এক আর তিন হচ্ছে অ্যান্সার, বা অ্যান্সার হচ্ছে গ। তো এটাই ছিল এই পর্বের আমাদের প্রশ্নগুলোর সমাধান। পরবর্তী পর্বে আমরা অন্যান্য প্রশ্নগুলো নিয়ে সমাধান করবো। এই প্রশ্নগুলো আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।